হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো এটাতে আজকে দেখানো হবে কোথায় উইথড্র রেকর্ড থাকে আর কোথায় ডিপোজিট হিস্টোরি বা রিচার্জ রেকর্ড থাকে, ঠিক আছে? তো এটার জন্য আমরা চলে যাব টিমে। এখানে আসার পরে দেখবেন এখানে উইথড্র রেকর্ড লেখা আছে পাশে। এখানে উইথড্র রেকর্ডে ক্লিক করলে উইথড্র রেকর্ড দেখতে পারবেন, কত টাকা উইথড্র করেছি আমরা সেটা এখানে শো করবে। এটা থেকে ব্যাক করার পরে আমরা চলে যাব রিচার্জ হিস্টোরিতে। এই যে আমরা রিচার্জ করেছি কত টাকা, দুইশো, পাঁচশো, দুইশো, এভাবে আমরা রিচার্জ করেছি। এটার পরে ব্যাক চলে যাব। তারপর এখান থেকে শেয়ার অপশন, এখানে কপি লিঙ্ক, তারপরে টিপসে আসলে, ট্যাপে আসলে আপনার এখানে শো করবে প্যাক। এখানে প্যাক আছে ওদের, একদম লাস্টেরটা দশ নম্বর প্যাক হচ্ছে তিরিশ হাজার টাকা। এখানে পার ডে পাবেন নয় হাজার টাকা করে তিরিশ হাজার টাকা দিয়ে কিনলে, ঠিক আছে? আর কেনার সাথে সাথে অবশ্যই নয় হাজার টাকা পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন।
তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারাও আর্ন করা শুরু করে দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।